আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখো বেবিদের যে জামা কাপড় ক্যারি করার যে ব্যাগগুলো রয়েছে, অনেকে হসপিটালে যাওয়ার আগে বেবিদের জন্য যাবতীয় যা কিছু আছে সব কিছু একটা ব্যাগে গুছিয়ে রাখতে চাচ্ছেন, অথবা কেউ যদি বেড়াতে যান বা যে কোনো জায়গায় ঘুরতে গেলে বেবিদের জামা কাপড়গুলো এক্সট্রা একটা ব্যাগে রাখতে চাচ্ছেন ক্যারি করার জন্য। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে বেবিদের জন্যই মূলত এই ব্যাগগুলো করা হয়েছে। মূলত বেবিদের baby bag বলে, বেবিদের জামা কাপড় এক্সট্রা রাখার জন্য যে মাদার কেয়ার ব্যাগ বলে বা বেবি কেয়ার যে ব্যাগগুলো বলে, এটা হচ্ছে সেই ব্যাগের সেটগুলো। এটার ভিতরে কিন্তু সেট ব্যাগও রয়েছে, সিঙ্গেল ব্যাগও রয়েছে। আমি একটু দেখে দিচ্ছি, সামনের সারিতে যে তিনটা ব্যাগ রয়েছে এটার কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে। আমি জাস্ট তিনটা করে কালার দেখাচ্ছি। এটা হচ্ছে যেমন বড় সাইজগুলো, এই সামনের সারিতে যে তিনটা রয়েছে এটা হচ্ছে বড় সাইজের ব্যাগগুলো। এগুলোর সাথে কিন্তু থাকবে একটা ফিডারের যেই বাবুদের মামপট বা ফিডার ক্যারি করার জন্য একটা ছোট্ট ব্যাগ থাকবে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ইউরিন ম্যাটের মতো অনেকটা, এটাতে বাবুদের ভিজা জামা কাপড় মুড়িয়ে ব্যাগের ভিতরে রাখার জন্য, অথবা এটার উপরে দাঁড় করিয়ে বাবুকে ডায়পার চেঞ্জ করানোর জন্য মূলত। আর এটা কিন্তু আরও একটা ব্যাগ, সাইড ব্যাগ রয়েছে। আমি যে মূল ব্যাগটা দেখাচ্ছি তার আগে আমি সামনের ছোট ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের সাইডে আরেকটা ব্যাগ, সামনে একটা ব্যাগ এবং পিছন সাইডে কিন্তু আরেকটা ব্যাগ রয়েছে। অর্থাৎ হিউজ পরিমাণ কিন্তু জায়গা রয়েছে এই ব্যাগগুলোতে। আমি জাস্ট এটার উপর একটু উঠিয়ে দেখাচ্ছি যে কত বড় ব্যাগগুলো। এটা হচ্ছে বড় সাইজটা বা বিগ সাইজ যেটা বলেন। এটার ভিতরে কালার রয়েছে অনেকগুলো, আমি জাস্ট তিনটা কালার এখানে শো করেছি। আর সেম এই কোয়ালিটির সেম ক্যাটাগরির ব্যাগগুলোর ভিতরে হচ্ছে এগুলো হচ্ছে সেট ব্যাগ। আর প্রত্যেকটা ব্যাগ কিন্তু ওয়াটারপ্রুফ হবে। সেট ব্যাগগুলো হচ্ছে 4 in 1, আর ওটাকে বলা হয় 3 in 1। 3 in 1 বলতে বড় ব্যাগগুলো যেমন বড় বিগ সাইজের যে ব্যাগটা থাকবে, সাথে একটা ইউরিন ম্যাটের মতো থাকবে, যেটাতে আপনি ভিজা জামা কাপড়গুলো এটাতে আপনি মুড়িয়ে রাখতে পারবেন, যাতে অন্য শুকনো জামা কাপড় না ভিজে। সাথে একটা ফিডার ব্যাগ অথবা মামপটের যে ব্যাগটা রয়েছে এই ব্যাগটা থাকবে। এটা হচ্ছে 3 in 1। আর যেটা সেট ব্যাগ, এগুলো হচ্ছে সেট ব্যাগ, এটাকে 4 in 1 বলে। 4 in 1 বলাতে কারণ হচ্ছে মেইন যে ব্যাগটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, মেইন ব্যাগটা কিন্তু একটু ছোট সাইজের থাকে, বিগ সাইজের যে ব্যাগটা এটা থেকে একটু ছোট, সামান্য ছোট থাকে। সাথে কিন্তু আপনার এই যে ইউরিন ম্যাটের মতো যেটা ভিজা জামা কাপড় মুড়িয়ে রাখার জন্য এটা থাকবে। তারপরে যে ফিডারের যে ব্যাগটা, ফিডার ব্যাগটা থাকবে, আর সাথে কিন্তু আকর্ষণীয় আরেকটা ব্যাগ থাকবে। এই যে দেখেন, সাথে আকর্ষণীয় একটা ব্যাগ পেয়ে যাবেন এটার সাথে। এটা হচ্ছে 3 in 1 ব্যাগটা। এই ছোট ব্যাগটা দেওয়ার কারণ হচ্ছে দেখা যায় যে সবসময় বড় ব্যাগটা ক্যারি করার প্রয়োজন নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি দেখা যায় যে একদিনের জন্য বা মার্কেটে গেলেন বা মেডিকেলে বাবুকে টিকা দিতে গেলেন বা যে কোনো জায়গায় একদিনের জন্য ঘুরতে গেলেন, সেক্ষেত্রে বাবুর জামা কাপড়, সামান্য জামা কাপড়, ফিডার, বাবুর স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট, মানে যেগুলো একেবারে অত জরুরি সেই প্রোডাক্টগুলো আপনি এই ছোট ব্যাগটাতে ক্যারি করতে পারবেন। এটাতে কিন্তু হিউজ পরিমাণ জায়গা। একদিনের জন্য বাবুর ডায়পার, ফিডার যাবতীয় প্রয়োজনীয় একদিনের জন্য কিছু জিনিস আপনি এটাতে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই সেট ব্যাগগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার হয় এবং এই বড় ব্যাগগুলোর ভিতরে অনেকগুলো কালার হয়। আমি জাস্ট তিনটা কালার দেখাচ্ছি এখানে। এটা হচ্ছে বিস্কিট কালার। আর প্রত্যেকটা ব্যাগ কিন্তু ওয়াটারপ্রুফ হবে। এটার ভিতরের যেই কাপড়টা সেম এরকমই কিন্তু থাকবে ওয়াটারপ্রুফ। আর এগুলো হচ্ছে চায়না ব্যাগ, এগুলো হচ্ছে চায়না ব্যাগ, বেবি কিংডম যে ব্র্যান্ড রয়েছে, চায়না ব্যাগের যে বেবি কিংডম ব্র্যান্ড, প্রত্যেকটা সেম একই ব্র্যান্ডের ব্যাগগুলো। তো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর সেট ব্যাগ এবং বড় ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু এই সেট ব্যাগগুলো এবং বিগ সাইজের যে ব্যাগটা রয়েছে, যার যেটা প্রয়োজন, যার যেই ব্যাগটা প্রয়োজন সে কিন্তু সেভাবে আপনি পারচেস করতে পারেন। আর এছাড়া কিন্তু আমাদের শোরুমে এসে সরাসরি আপনি এই নিউবর্ন বেবিদের জন্য সেট ব্যাগ শহর নিউবর্ন বেবির A to Z product কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72, 73 নং শপ। এখানে এসে নিউবর্ন বেবিদের জন্য A to Z product কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এই খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো, আপনার প্রয়োজনীয় যে ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।